যাই সেদিকেই শুধু আমার রাজ্যে চুরি ছাড়া কোনো কথাই চলছে না। চুরি, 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 চুরি শুধু হচ্ছে। উজির সাহেব!
আদেশ করুন জাহাপনা।
সেনাপতিকে এখনই ডাকেন।
সেনাপতি, আদেশ করুন জাহাপনা।
আপনি আমার জন্য এক গ্লাস লেবু জুস নিয়ে আসেন। আমার রাজ্যে শুধু যেদিকে যাই সেদিকেই শুধু শুনতে পাই, যেদিকে যাই শুধু শুনি ছাগল চুরি ছাড়া কোনো কথাই হচ্ছে না। কি করছেন আপনারা?
মহারাজ, কি যে বলবো, আপনার রাজ্যে এ পরিমাণ যে চোর আসছে, অনেক চোর কারাগারে বন্ধ করা হয়েছে, তারপরেও চুরি কমছে না, কমছে না, কমছে না। তার জন্য আপনি একটা ব্যবস্থা করেন। আমরা চেষ্টা অনুযায়ী
আমাদের রাজ্যে কি উজিরের অভাব ছিল কিনা? আমাদের রাজ্যে কি সৈন্যের অভাব ছিল? সৈন্য বাড়ান, আপনারা সৈন্য বাড়ান। যার কারণে বিগত কিছুদিন ধরে আমাদের রাজ্যে শুধু চুরি হচ্ছে। আপনারা ঘুমিয়ে থাকেন, কেমনে ঘুমান আপনারা, সেটাই তো বুঝে পাচ্ছি না।
মহারাজ, আমরা ঘুমাতে পারছি না, আমাদের সৈনিকরা আসছে না আপনার টাকা কম দেওয়ার জন্য।
আপনি বলেন, আপনি আজকে আমার রাজ্যে ঘোষণা করে দেন, আপনি আমার রাজ্যে ঘোষণা করে দেন, আজ থেকে যদি কোনো সৈন্য যদি আমার রাজ্যে না আসে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
ঠিক আছে জাহাপনা।
আপনি এখনই আদেশ করে দেন। এখন আমি